পীর দ্বারা শিরিক বিদাত, সরাসরি আল্লাহকে ডাকেন। মোল্লার ওয়াজ শুনুন কে, সরাসরি আল্লাহ ওয়াজ করে শুনাইব। মোল্লার পিছে নামাজ পড়ার খারাম কে, আল্লাহর পিছে নামাজ পড়ার খারাম। দেহ মুনাফিকও দেহের সেজদা দিছে। জুলখাইস কি দেহের সেজদা দেয় নাই? কারবালা মুনাফিকেরা কি দেহের সেজদা দেয় নাই? মহানবীর পিছে কি মুনাফিকরা সেজদা দিবার খারায় নাই? তাহলে সূরা মুনাফিকুন নাজিল হইল কে? হে রসুল, এরা মুনাফিক, এরা তো কাফের না, রসুলের বিশ্বাস করছে, রসুলের সাথে চলে, কিন্তু রসুলের বিরোধিতা করে, সাথে থাইকে এরা মুনাফিক, এরাও তো সেজদা দিছে। আবার কোরআনও কইতেছে মুনাফিকেরা সালাতে দাঁড়ায় অলস ভরে। পরিস বাবা জাহাঙ্গীরের সালাতের কথা। লেগে সেজদা মনের, সেজদা প্রেমের, সেজদা মানেই হচ্ছে আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ করতে হয় মন থেকে, আর মন থেকে যে আত্মসমর্পণ করে সে হয় মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, আর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, সেজদা শব্দের অর্থ আত্মসমর্পণ। এর জন্য পীরের পায়ে সেজদা এটা হলো আনুষ্ঠানিকতা, এটা করলেও চলে না করলেও চলে, কিন্তু পীরের হুকুম এইটা হলো হাকিকত মূল। এলে পীরের হুকুম মাইনো, পীরের কষ্ট দিও না, পীরে যা কয় সেই আমলটা কইর, ওইটা হইল পীরের প্রতি সেজদা হইল। আর বাইরে করো পীরের, তোমার দ্বারা পীরের বদলাম হয়, কিন্তু এ না ডুবুর ডাবুর সেজদা মারবার লইছে। অনেক মুরিদ আছে না, ওর লেগে পীরের বদলাম, মুরিদ দিয়ে পীরের বিচার করে। আমি যাবের রে দিয়ে বাবা জাহাঙ্গীরের বিচার করবো, যে বাবা জাহাঙ্গীর না, বাবা জাহাঙ্গীর অনেক ঊর্ধ্বে, আমি তো খারাপ অসৎ, আমার বাবা জাহাঙ্গীর সে অতি উত্তম, মহাপবিত্র, পুত পবিত্র, তৈয়বা তাহিরা। আমার বাবা জাহাঙ্গীর কখনো আমারে দিয়া মাপবা না, আমার বাবা জাহাঙ্গীর অনেক ঊর্ধ্বের। এর লেগে পীরের সেজদা, পীরের হুকুম মানা হইল পীরের সেজদা করা। যারা পায়ের সেজদা লইয়া এত ওয়াজ করে, হ্যাক উদ্দেশ্য হলো গলত, এরা অন্যটাই বোঝাইবা চা, মানে এখানে যায় না আমাগুলো গাহে। এরা বলবে উসিলা মানে হারাম, পীর দ্বারা শিরিক বিদাত, সরাসরি আল্লাহকে ডাকেন। মোল্লার ওয়াজ শুনুন কে, সরাসরি আল্লাহ ওয়াজ করে শুনাইব। মোল্লার পিছে নামাজ পড়ার খারাম কে, আল্লাহর পিছে নামাজ পড়ার খারাম। মোল্লা হেনে পীর হয়ে বয়ে নাই, মসজিদে মোল্লা পীর হয় নাই, মসজিদে মোল্লা সবার উপরে বহে না, ওয়াজ করবার গেলে সবার উপরে একটা চেয়ারে হ্যাঁ বয়ে থাকে, সবাই মাটিতে বয়ে থাকে, তে হ্যাঁ দিয়ে এনে পীর হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ পিসা বয় নাই, সবার আগে খাওয়ানটা মোল্লারে দেওয়ান লাগবো, আবার মোল্লারে নজরানা দেওয়ান লাগবো। হ্যাঁ হেনে পীর হয়েছে, এতে সেরেক বেদাত নাই। আর আমরা দরবারে বয়ে থাকলে হ্যাঁ খুব জলে। আশ্চর্যের বিষয়, বুঝলাম না রে বাপ, তোরা করলে কুরু কুরু, আমরা করলে মা করো। আবার এক মৌলবী কয় কি, নোয়াখাইলে গল্প দিয়ে শেষ করে দিই, এক নোয়াখাইলে ডাব চুরি করে খায় খালি, নোয়াখাইলে মৌলবী কিছু বাস করবার হের পাশের বাড়ির ডাব চুর। মানে মোল্লায় কি করছে, ওয়াজ করবা বইসে কয় কি আমার এলাকার কেউ থাকলে সরে যান, নাহলে আমি ওয়াজ করব না। আর এত টাকা দিয়ে মোল্লা আনছে, ওই এলাকার মানুষ কয় না এরা থাকলে আমরা এত বড় হুজুর এর ওয়াজ শোনা পারব না, আপনারা যান গা। তো গেছে গা একজনের শীতের দিন তো চাদর মুরাদ দেয়, যায় ও পিছনে কোনায় বই রয়েছে। হ্যাঁ ওয়াজের শুরুতেই টান দিয়েছে, ভাইরা জীবনে কোনো দিন মিশা কথা করেন না, জীবন অপকর্ম করেন না, আর বিশেষ করে কোনোদিন চুরি চামারি করবেন না, চুরি করা মহাপাপ, মানুষের ক্ষেতের ফসল মানুষের গাছের ফল এগুলো চুরি করে খাওয়া আরও পাপ। তখন ওই চাদর মুড়া দেয় না আলা উঠছে, উঠা কয় হুজুর একটা কথা কয় কি, আপনার পুলায় গত পরশু দিন আমার গাছের ডাব চুরি করে খাইছে, এটার কি কন যায়, এটা কি কি গুণা? কয় কি কন? আপনার পোলা আমার কাছে নারল চুরি করে খাইছে গত পরশু দিন, এটার কি শাস্তি হইব, এটা কি গুণা? কয় অনেক মোল্লায় তো ফেসাদে পড়ছে, মানুষের সামনে প্রেস্টিজ জায়গা। তখন জিগাইতেছে কি নারল খাইছে, ডাব খাইছে না জোনা খাইছে? পড়ছে নিয়ে বিপদ হই বেটায়, চারদিন মুরাদা রইছে। কয় ডাব খাইছে না জোনা খাইছে? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বেটা ওটাও তো নোয়া খাইলে। কয় ডাব কমু না জোনা কমু, ডাব কমু না জোনা কমু, যাক গে হুজুর জোনা খাইছে। তখন হুজুরে কয় আল জুনজুনাতুল নাই গুনা, জুড়ে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, সবাই কয় সুবহান আল্লাহ, ঠিক কিনা বলেন? আল জুনজুনাতুল নাই গুনা, জুনা খাইলে গুনাহ নাই, ব্যাস কিচ্ছা খতম। আমরা তো এই জুনা খাইলে গুনাহ নাই, হুজুরে পিসাব সাজলে মোল্লায় পিসাব সাজলে কোনো অসুবিধা নাই। আর ওলিয়ে কামেল তার আশ্রমে বইলেই হয়ে গেল পীর পূজা, কবর পূজা, মাজার পূজা, শিরিক বেদাত না জায়েজ।